চলুন, খাবে তো বাবু? এই যে স্নান টান হয়ে গেল, এই যে খাবে তো ভাত?
খাইনি।
কখন খেলে? এই যে খেয়ে বলবে খেয়েছি, আর না খেয়ে বলবে খাইনি। এই যে এখন বলছে খাইনি, খাওয়া কিন্তু হয়নি। এখন এগারোটা দশ পনেরো বাজে, সাড়ে এগারোটা বাজে, বাজেনি, খেতে দেবো। এই দেখুন স্নান করে এসে বলছে খাওয়া হয়ে গেছে। বয়স্ক মানুষরা না সব ভুলে যায়, দিন রাত্রি ভুলে যায় খেয়েছে কি খায়নি।
হুম।
একদিনে দুবার খেয়ে ফেলে, আবার খায়নি বলছে খেয়েছি। কি হলো, ভালো লাগছে না এই ওয়েদার, তাদের ভালো লাগছে না।
হুম। অস্বাস্থ্যকর হয়ে গেছে,
হ্যাঁ ভালো লাগছে না এই ওয়েদার, ভালো লাগছে না। জল, পুকুর
অস্বাস্থ্যকর মতো হয়ে গেছে।
অস্বাস্থ্যকর, ঠিক বলেছে। আরে আমার বাড়িটা পুরো অস্বাস্থ্যকরই হয়ে গেছে।
এখন দেখো না,
কি কি হয়েছে?
সব সময় জল।
কোথায় কোথায় জল, কোথায় জল,
হ্যাঁ, জল না।
কোথায় দেখাও? জল নেই, চলে গেছে জল।
হ্যাঁ
এটা পুকুর, পুকুর, তোমার বাড়ি পুকুর হয়ে গেছে, তাই তো? চলুন আমার বাড়িটা দেখাই।
হ্যাঁ।
এই যে আমার বাড়ির, আমার বাইরের বাচ্চারা এখানে বসে বসে থাকে। এই যে গেট খোলা থাকে আমার বাড়িতে বৃষ্টির দিনে, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গেট একটু খোলা থাকে, কারণ এরা কোথায় যাবে। আর চারিদিকে আমার বাড়িতে দেখুন পুকুর, মাছ দৌড়াচ্ছে আমার বাড়ি থেকে। দেখাই আপনাদেরকে। আমার অস্বাস্থ্যকর মানে এই দেখুন সব ব্লিচিং দিয়ে রেখেছি। এক তো হচ্ছে কেঁচো, সব ঘরের মধ্যে সব জায়গায় কেঁচো উঠে যাচ্ছে, কি বলবো। আর হচ্ছে শামুক আর কেন্ন সব উঠে যাচ্ছে আমার বাড়িতে, চারিদিকে জল। এই দেখুন, আর শামুক ছুঁচো মানে কিছু বাকি নেই দেখুন। এই যে বাড়ির চারিদিকে জল, পুরো পুকুর। আর এই যে গেটটা খুলে রাখি আমার বাচ্চাগুলোর জন্যে বাইরের, এই যে এনারা একটুখানি অন্ততপক্ষে এইখানটা একটু শান্তিতে থাকতে পারে। সবার বাড়ির সামনে এরকম একটু খুলে দিন এদেরকে, যাতে এই দেখুন চারিদিকে জল, রাস্তাঘাট, এই দেখুন মাছ চলছে। এত ক্যামেরায় আমি দেখতে পাচ্ছি না, তবে মাছ আছে, ছোট ছোট চ্যাকচ্যাকালি মাছ টাইপের মাছ, ছোটোবেলায় এগুলো ধরতাম। আর পাড়ার রাস্তাগুলো আপনাদের দেখাই, চারিদিকে জল আমার বাড়ির। এই যে আমার বাড়ি না এটা পুকুর, কিছু বুঝতে পারবে না, সব গাছ মরে যাবে আবার। এই প্রত্যেকবারে সব গাছ লাগাই। আর এই দেখুন না পেঁপে গাছ ওই যে উল্টে পড়ে আছে। এই দীর্ঘদিন জল থাকলেই তো সব মানে মরে যায়। আর রাস্তাটা দেখায়, এক তো খুঁড়ে রেখেছে, চলুন তার উপরে আবার আমাদের কিরম জল দেখুন, অস্বাস্থ্যকর পরিবেশ চারিদিকটা। এই দেখুন নারকেল পড়েছে, দেখি আছে নাকি, নারকেল পড়ে আছে।
এই দেখুন নারকেল পেলাম একটা বাড়িতে। দেখুন রাস্তাঘাট দেখুন, শুধু আমাদের সুন্দর রাস্তা, জলের লাইন, জল তো দেয়নি, পাইপ বসিয়েছে সবে। আর পুরো রাস্তাটা দেখুন, এই যে জল, পুরো জল, যত মাথা পর্যন্ত দেখতে পাবেন পুরো জল। আর এরম ভাঙাচোরা, না গাড়ি বার করতে অসুবিধা হচ্ছে, সব দিকে অসুবিধা, কি বলবো, এই অবস্থায় আছি। আরও বৃষ্টি হলে এবার কি যে হবে জানি না। আজকে আবার ব্লিচিং দিতে হবে, নালে এমন কেন্ন ফেন্নর উৎপাত। এই যে আমার করমচা গাছটা দেখুন, এই যে করমচা হয়েছে, যারা যারা চেনেন। এবারে ডাল কাটার জন্য করমচা কম হয়েছে, এই টাইমটাই করমচা হয়। একটা নারকেলও পেলাম, চলুন নিয়ে যাই। যাকে ভিডিওটা এখানে শেষ করছি, এবার আমার শ্বশুরমশাইকে খেতে দিতে হবে, চলুন। কি গো শুয়ে পড়লে কেন? খাবে চলো, এইখানটা বসে থাকবে সারাটা দিন। খাবে চলো, খাবে, খেতে হবে তো। আরে খাবার খাবে চলো। দেখুন খাবে না বলছে। শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ, শ্বশুর মশাইও এই ওয়েদারের জন্য সবার শরীরটা খারাপ হচ্ছে। দেখুন শুয়ে পড়লো, ঘরে গিয়ে শুতে হবে তো। দেখুন এইখানটা শুয়ে থাকবে যাতে বাড়ি পাহারা দেওয়া যায়। এই বয়স্ক মানুষগুলো আছে বলেই নিশ্চিন্তে আমরা বাড়ি রেখে, কিন্তু আমার মনে হয় ওনার ঘাড়ে লাগবে, বললেও শুনবে না। দেখুন না এইখানেই শুয়ে থাকবে। যাক গিয়ে ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থাকুন। সবার ওখানেই আশা করি এরকম জল বৃষ্টি অসুবিধা প্রত্যেকেরই, এরকম পুকুর হয়ে গেছে বাড়িতে।